তারা ঘুরিয়ে আসছে।
তুমি তাহলে ওখানে করতে থাকো, আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, সেটাই বল।
একটা বাইক একটা ওয়াক করে নেবো, ওয়াক না, এনপিডিসি।
তাহলে তাহলে ওদের আসবে, ট্রাইপড একটা ব্যাটারি নিয়ে
কাকে নিয়ে আসবো? কাকে বলবো?
Sorry sorry sorry
চলে এসো, চলে এসো, চলে এসো।
এখান থেকে শুরু করবো।
চলো পার্থ।
মনে হয়নি যে
আরে এই দেখো, এটা আসছে না কি? এটা কি? এটা কি?
কিন্তু এইবার যখন আমি একটা বাধার সম্মুখীন হয়েছি, অবশ্যই আমি মুখ্যমন্ত্রী গোচরে আনবো এবং আগামী দিনে যাতে আমি রিক্সা নিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতে পারি তার একটা চেষ্টা করব।
নির্বাচনের মুখে
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে আমি আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর পাঁচ কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম।
বলছি জয়ন্তদা ক্যামেরা ঢুকিয়ে দিচ্ছে।
এই পাঁচ কিলোমিটার চালানো আর না চালানো পার্থক্য হয়নি।
ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস
তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ে সতেরোটা পঞ্চায়েতে আমি ঘুরবো। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষকে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম, মনোনীত করেছিলাম। মানুষের যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারই পুলিশ। ফলে উচ্চতর স্তর থেকে পারমিশন দিতে বারণ থাকে বা আইনগত জটিলতা থাকে, তারা কি করে তারা দিতে পারেনি।
আরে জয়ন্ত ঢুকিয়ে
সেজন্য পুলিশের
মনোনয়ন, এটা কি তাহলে একটা রাজনীতি? কি করবো? আপনি বলেন।